পেন্টিংটা শুধু ফুলের সৌন্দর্য নিয়ে নয়, বরং গ্রাম্য জীবনের শান্তি, সরলতা এবং প্রাকৃতিক ঋতুর শুরুর গল্পও বলছে। এবারের পেন্টিং হবে সরিষা ফুল নিয়ে। এটা এ বছরের প্রথম ক্যানভাস পেন্টিং। প্রত্যেকবারের মতো এবারের আকাশটা কালারফুল রাখবো না, আর কোনো মেঘও আঁকবো না, এরকম সাদা থাকবে। যেহেতু এটা শীতকালের পেন্টিং, দূরের গাছগুলো একদম ঝাপসা রাখছি, যেন পরিবেশের সঠিক অনুভূতি পাওয়া যায়। অ্যাক্রেলিক পেন্টিংয়ে সরাসরি মাঠ, ঘাস এগুলো আঁকা যায় না। এগুলো আঁকার জন্য প্রথমে এরকম কয়েকটি রঙের লেয়ার দিয়ে নিতে হয়। গাঢ় থেকে হালকা অনেকগুলো রং বানাইছি, বানিয়ে মাঠের মধ্যে এরকম একটা ফার্স্ট লেয়ার দিয়ে নিছি। এটা শুকিয়ে যাওয়ার পরে এর উপরে ডিটেলস করব। অনেক দূরে সরিষা ফুলের দুইটা বাগান আঁকতেছি। এগুলো যেহেতু অনেক দূরে তাই তেমন উজ্জ্বল করি নাই, আর এখানে মিড ইয়েলো কালারটা ব্যবহার করছি। গ্রামগঞ্জে এ ধরনের খালি মাঠগুলো অনেক দেখা যায়, যেখানে কিছু রোপণ করবে, যেখানে অল্প কিছু মাটি আর ছোট ছোট ঘাস দেখা যাচ্ছে। এরকম একটা মাঠ আমার পেন্টিংয়ে তুলে ধরতে চাইছি। এই মাঠটা একদম খালি রাখবো। গ্রামের খোলা মাঠের সৌন্দর্য অসীম। আর এখানে আমি তুলে ধরতে চাইছি সেই খোলামেলা মাঠের শান্ত আর তাজা সৌন্দর্য, যেখানে কৃষকের শ্রম আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে সমৃদ্ধি আনে। তাজা ঘাস তো অনেক আঁকলাম, এবার ভাবলাম কিছু শুকনো মরা ঘাস আঁকি। আমাদের চারপাশে এমন কিছু ঘাস আছে যেগুলো শুকিয়ে বাদামি রঙের হয়ে গেছে। এই ধরনের ঘাসগুলো এখানে ফুটিয়ে তুললাম যেন প্রকৃতির বিভিন্ন রূপের সুন্দর এক রূপক সৃষ্টি হয়। ক্যানভাস পেন্টিং করতে সাধারণত দুই ধরনের রং বেশি ব্যবহার করা হয়, অ্যাক্রেলিক আর অয়েল কালার। আমি কি রং দিয়ে আঁকি এটা অনেকে বুঝতে পারেন না। এখানে আমি অ্যাক্রেলিক রং ব্যবহার করতেছি। অয়েল কালার দিয়ে এখনও আঁকা হয় নাই, তবে সামনে আঁকার চিন্তা ভাবনা আছে। এইসব ছোট ছোট বিষয়গুলো ডিটেলিং করতে অনেক বেশি সময় লাগে। যদি দ্রুততার সাথে করে ফেলি মন মতো কিছুই হয় না। এত সময় নিয়ে কাজ করতে একটু বিরক্ত লাগলেও আস্তে আস্তে কাজ করার মধ্যে একটা ভালো লাগা থাকে। শেষ পর্যন্ত ভালো একটা রেজাল্ট পাওয়ার আশায় মনটা উদ্দীপ্ত থাকে। শীতকালের মৃদু কুয়াশায় দূরের গাছগুলো একটু ঝাপসা রাখছি যেন প্রকৃতির সে ভিন্ন রূপ ফুটে ওঠে। তবে কাছের গাছগুলো স্পষ্ট রাখতেছি যেন প্রাকৃতিক সৌন্দর্য আর তাজত্ব আরও গভীরভাবে প্রকাশ পায়। এই গাছগুলোর মধ্যেও আর তেমন হাইলাইট করব না। আমি এক নীরব শান্তির ঘর আঁকলাম, যা বিস্তৃত খোলা মাঠে দাঁড়িয়ে। এই ঘরে থাকলে মনে হবে পৃথিবীর সব কোলাহল থেকে দূরে এক শান্ত পৃথিবী যেন খুঁজে পাওয়া গেছে। বায়ুর মৃদু শব্দ, খোলা মাঠের নিস্তব্ধতা, সবকিছু মিলিয়ে এক অভূতপূর্ব শান্তি। পানি আঁকতে সাধারণত আমাদের কম বেশি সবারই একটু অসুবিধা হয়ে থাকে। পানি সাধারণত আকাশ, মেঘ এবং চারপাশে বস্তুর প্রতিফলন করে। সেগুলো আঁকতে হলে আপনাকে সঠিকভাবে আলো, ছায়া, উজ্জ্বলতা এবং অন্ধকারের পার্থক্য সঠিকভাবে বোঝাতে হবে। এগুলো ফলো করেই আমি সবসময় পানি আঁকি, আজকে বলে দিলাম। পেন্টিংয়ে নৌকাটি পাড়ের পাশে অবস্থান করছে, যেন সে থেমে আছে কিছু সময়ের জন্য, প্রাকৃতিক শান্ত পরিবেশে বিশ্রাম নিচ্ছে। এই ছবির প্রতিটি বৈশিষ্ট্য নীরব এক সৌন্দর্যের দিকে নিয়ে যায়। নৌকাটা আঁকার আগেই আমি নৌকার ছায়া এঁকে রাখছিলাম পানি আঁকার সময়, আমার পেইন্টিংয়ে কাজ করাও প্রায় শেষ, এবার শুধু সামনের খালি অংশে সরিষা ফুল আঁকবো। ক্যানভাসে সরিষা ফুল ফুটিয়ে তোলার মাধ্যমে আমার পেইন্টিং শেষ হয়েছে। এটা শেষ করতে আমার পাঁচ দিনের মতো সময় লাগছে। গ্রামীণ শান্ত পরিবেশে আর খোলামেলা মাঠে সরিষা ফুলের ঝলমলে হলুদ রং যেন প্রকৃতির মাঝে এক উজ্জ্বল রূপ হয়ে ফুটে ওঠে। সরিষা ফুলের এই সোনালি শোভা, তাদের কোমল পাপড়ি, একে দেখলে মনে হয় যেন প্রকৃতি নিজের সেরা রূপে সাজানো। আমার সরিষা ফুলের পেইন্টিং কেমন লাগছে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিন।